আসসালামু আলাইকুম ফাতেমা, কেমন আছো তুমি?
এই তো ভাবি, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাবি বসেন।
না রে আপু, এখন আর বসবো না, আমার হাতে না তেমন সময় নেই। কিচেনে সব কিছু নোংরা হয়ে আছে, সব কি আমাকে ধুইতে হবে। একটু কাচ্চি রান্না করছিলাম, তাই তোমার জন্য একটু নিয়ে আসলাম।
ও কাচ্চি বিরিয়ানি, thank you ভাবি।
রোজা থেকে রান্না করছি, জানি না কেমন হয়েছে, খেয়ে জানাবা কেমন হয়েছে। তোমাকে দেখে মনে হচ্ছে তুমি কনসেপ্ট করছো, বাট তোমার বাবুর কয় মাস হয়েছে আপু?
উম, ভাবি আমার পেটে না পাবো নাই, এগুলো সব ইফতার।
হাই আল্লাহ।